টাইগারদের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ 2-0 ব্যবধানে জিতে নিল নিউজিল্যান্ড। সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত ৫০ ওভারের আগে সব কয়টি উইকেট হারিয়ে ২২৬ রান করতে সক্ষম হয় বাংলাদেশ। এই লক্ষ্য তাড়া করতে নেমে ৩৬.১ ওভার খেলে ৮ উইকেটের বড় ব্যবধানে জয়ের বন্দরে পৌঁছে যায় কিউইরা। নিউজিল্যান্ডের হয়ে ওপেনিংয়ে খেলতে আসেন কিউই দুই ওপেনার মার্টিন গাপটিল ও হেনরি নিকোলস। এই দুই ওপেনার ক্রিজে এসে আক্রমণাত্মকভাবে বাংলাদেশি বোলারদের মোকাবেলা করতে থাকে, কিন্তু হেনরি নিকোলস ইনিংস বড় করতে ব্যর্থ হন। হেনরি দলীয় ৫০ রানে লিটন দাসকে ক্যাচ দিয়ে ২৩ বলে ১৪ রান করে ফিরে যান সাজঘরে। এরপর কিউই অধিনায়ক কেন উইলিয়ামসনকে নিয়ে জয়ের খুব কাছে গিয়ে আবারও মোস্তাফিজের বলে ক্যাচ দেন মার্টিন গাপটিল। কিন্তু আউট হওয়ার আগে প্রথম ওয়ানডের মতো দ্বিতীয় ওয়ানডেতেও ক্যারিয়ারের ১৬তম সেঞ্চুরি তুলে নেন মার্টিন গাপটিল। মাঠ ছাড়ার আগে ১১৮ রান আসে তার ব্যাট থেকে। তারপর রস টেইলরকে সাথে নিয়ে বাকি কাজটুকু সেরে ফেলেন অধিনায়ক উইলিয়ামসন। সিরিজ বাঁচানোর ম্যাচে শনিবার ১৬ ফেব্রুয়ারি হাগলি ওভালে ক্রাইস্ট চার্চে বাংলাদেশ সময় ভোর ৪টায় মাঠে নামে বাংলাদেশ। প্রথমে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসন। ব্যাট করতে নেমে প্রথম দিকে উইকেটে টিকে থাকা অনেক গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্য, কিন্তু ধৈর্যের পরীক্ষায় পাশ করতে পারেনি বাংলাদেশের টপ অর্ডার কোনো ব্যাটসম্যানই। একে একে তামিম, সৌম্য, লিটন বিদায় নিলে শেষমেশ আর বড় সংগ্রহ করতে পারেনি বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ৫৭ রান আসে মিঠুনের ব্যাট থেকে। এছাড়া সাব্বির রহমান করেন ৪৩ রান। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।